মা প্রতিদিন তাহাজ্জুদের নামাজ পড়ে, আল্লাহর দরবারে কানাকানি করে চায়। মা এমন কি চায়? মা ধন সম্পদ চায় না, মা টাকা পয়সা চায় না, মা দীর্ঘজীবী হতে চায়। এই বলে আমি দরওয়াজাতে দাঁড়িয়ে শুনতে আছি, মা যেন বলে, আল্লাহ আমি মুনিরের মা, আল্লাহ আমি মুনির মুনিরের মা, আল্লাহ। কথা বলবেন না, মারাত্মক কথা বলছি। আল্লাহ আমি মুনিরের মাপ, আল্লাহ আমি মুনিরের মাপ। তোমার নবী বলেছেন আল্লাহ মায়ের দোয়া কবুল করেন। আল্লাহ আমি মুনিরের মাপ, আমার মুনিরের দুটো হাত নাই, আমার মুনিরের দুটো পা নাই। আজকে আমি মুনির মুনিরের মা বেঁচে আছি, মুনিরের বাবা বেঁচে আছে। হঠাৎ আমি এবং আমার মুনিরের বাবা এবং মা চলে যাবে, আমার মুনির কি করে খাবে? মাবুদ গো, তুমি আমার মুনির উদ্দিনের নিরাপত্তা করিও।
কি বলবো পাঁচশোই দিল
বলো না কি করলে, কি বাকি করলে, কি দিলে বলবে না?
দিয়ে এই যে তিন হাজার
তিন হাজার বাকি আর পাঁচশো নগদ। পাঁচশো, আচ্ছা, পাঁচ পাঁচশো নগদ দিলে তিন হাজার বাকি।
তিন হাজারটা তো করেছি।
এর আগে দিয়েছে তিন হাজার, এখন লয়। তবে ওইদিকে তিন আর এইদিকে তিন তো ছ হাজার হয়ে যাবে, পারবে?
আর পাঁচশো টাকা, আর পাঁচশো টাকা ধরলে, আর পাঁচশো নিলেন।
আচ্ছা আচ্ছা যাই, আর পাঁচশো যখন বলছে তখন দাও।
এই চার হাজার করে।
আচ্ছা লিখে দেন চার হাজার।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ করে দিলাম।
নারায় দেখবে। কি নাম?
জিয়াউল হক
জিয়াউল হক। তবে মাগে মা আল্লাহ তোমাদের দোয়া কবুল করে। মা সেদিন আমার আল্লাহর দরবারে দোয়া করেছিল, আজ পাঁচ হাজার টাকা। নারায় তাকবীর। এ জিয়াউল হক ভাই দেখো এসে গেল, পরিমাণে টাকা পাঁচ হাজারও দিল। আরো কত একে একে এখানে আসিয়া কেউ পাঁচ শত কেউ হাজারও দিয়া, যে উদ্দেশ্যে জেনিয়াতে দিয়া দিল দান, কবুল করিবে খোদা পাক সুবাহান। কি নাম? কি নাম? আনারুল ইসলাম, পাঁচ হাজার টাকা। না না ঠিক আছে, ঠিক আছে, দেখি ভালো করে দেখি।
পাঁচ হাজার করে দাও।
ঠিক আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ বলেন। আনারুল হক বান্দা তোমারও এসে গেল, পরিমাণে টাকা পাঁচ হাজারও দিল, পাঁচশত নগদে সাড়ে চার হাজার বাকি। আল্লাহ তুমি নেকি দিও তারে তাড়াতাড়ি। আপনারা আস্তে আস্তে খালি করে দিবেন, ঠিক আছে? আমি ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া করে চলে যাবো, আপনারা আস্তে আস্তে খালি করবেন কিন্তু। হ্যাঁ, কালেকশন হয়ে যাচ্ছে, আর কত বসে থাকবি, চলো বাড়ি চলো, এরকম করে করে আপনার আস্তে আস্তে খালি হয়ে যায় না। আর আমি ড্রাইভারও মোটামুটি রেডির দিকে আছে, আপনারা পালিয়ে গেলে আমি চলে যাব।
কেউ কেউ পালায়েন না,
হ্যাঁ, আপনারা চলে গেলেই আমার গাড়ি এখানে এসে লেগে যাবে।
ওয়াজ হবে, পালায়েন না কেউ।
মৌলভী সাহেবকে বলে দেবো যে কি এরা ফাঁকা ময়দানে ফালতু বুকে লাগছে, কষ্ট হচ্ছে, কি আর বলবো, বলে ছেড়ে দেন।
গেছে গেছে,
কত সুন্দর সিস্টেম। হ্যাঁ, এ আনারুল হক টাকা পাঁচ হাজার দান, কবুল করো গো খোদা পাকে সুবাহান। না রে দেখবে, আরে এ ছটুয়া, তোহার তো সাড়ে তিন হাজার রুপিয়া দিয়ে দিলে বা, আর দেড় হাজার করে দিলি যে পাঁচ হাজার হয়ে যাবে। হ্যাঁ পারবে না? আচ্ছা, চার জোড়া মিলে গেল। কি নাম? রাহমাত। এ রাহমাতে আলী দেখো বান্দা তোর এলো, পরিমাণে টাকা চার হাজারও দিল, পাঁচশত নগদে সাড়ে তিন বাকি। আল্লাহ তুমি নেকি দিও তারে তাড়াতাড়ি, যে উদ্দেশ্যে যে নিয়াতে দিয়া দিল দান, কবুল করিবে খোদা পাক সুবাহান, এ মিটাবে আল্লাহ তার মনের আরমান।
এক হাজার টাকা, এক হাজার টাকা নগদ, তিন হাজার বাকি।
সুবহান আল্লাহ। তো কাছাকাছি ঠেকাঠেকি পাঁচে তো চলেই গেল।
ছেড়ে দেন।
ভাতিজার অসুবিধা আছে, ভাতিজার অসুবিধা আছে, ভাতিজার অসুবিধা। হ্যাঁ, পাঁচ হাজার আমি বলছিলাম, উনি উনি স্ব ইচ্ছায় চার হাজার দিলেন। আমি বাগুন তিনটা কেজি বাগুন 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 আছে। আচ্ছা, যা দিয়েছে আলহামদুলিল্লাহ।
আরে যেটা করছে
কত? চার হাজার। কি নাম? জামাল উদ্দিন। আমার এক ভাইয়ের নাম, কবুল কর খোদা পাক সুবাহান। আমারও ভাইয়েরও নামে নাম জামাল উদ্দিনের পাওয়া গেল, মনির উদ্দিনের হাতে চার হাজার দিল, এক হাজার নগদে তিন হাজার বাকি। আল্লাহ তুমি নেকি দিও তারে তাড়াতাড়ি, যে উদ্দেশ্যে যে নিয়াতে। আর এক হাজার দেন। কি?
পাঁচ হাজার পাঁচ হাজার পার্টিকুলার
আরে আরে দশের কথা বলছিল, আমি এক হাজার বলছি, কেন করছেন? হ্যাঁ, বাকি এটা করে দেন। হ্যাঁ,
ছ হাজার বাকি।
মৌলভী সাহেব যে দশ হাজার কইছে,
কয় হাজার করলেন?
দশ হাজার পারবে না যে ই করেন, আর দু হাজার লিখে দিচ্ছি, এক টাকা বাড়াবে। এটা জানার উপরে জুলুম করে আমার কথাটার সম্মান আছে, কেন ওগুলা করছেন? না রে দেখবেন। কি নাম বর্দা? নজরুল ইসলাম। দেখো ফের ছিল, পরিমাণে টাকা পাঁচ হাজারও দিল, চার হাজার নগদে এক হাজার বাকি। আল্লাহ তুমি নেকি দিও তারে তাড়াতাড়ি, যে উদ্দেশ্যে যে নিয়াতে দিয়া দিল দান, কবুল কর খোদা পাক সুবাহান।
পাঁচশো টাকা নগদ, তিন হাজার বাকি।
আচ্ছা, কি নাম? শামসুল হক। ফের দেখো এসে গেল, সাড়ে তিন হাজার টাকা দানে দিয়া দিল। আত্মীয় স্বজন যারা আছে মুসিবতে, মা বোনদের কাছে মা বোনের দান নিয়ে আসেন কেন? মা বোনদের জন্য একটু আমি দোয়া করব খাস করে। কেন আমার মা আমাকে অত্যন্ত ভালোবাসতেন, মা আমার দুনিয়াতে নাই, মা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, সেহেতু আমার মায়েদের জন্য আমি একটু দোয়া দিতে চাই। এবার খালি হাতটা দোয়া দিতে যেন হাতটা কচমচ কচমচ করে, ওই জন্য দু চারটা চাদর পাঠান, আমার মা বোনেরা যেন দিয়ে দেয়। দেগে খালা দে, দোয়া যা আছে দিয়ে দিব। হ্যাঁ, সেরাজুল এখান থেকে শেষ। এ সেরাজুল একটা ছোট্ট, এই তোর আব্বাকে কয় যে কি তুমি কেমন আমাকে পেটিয়ে খেপা বানাইছো, টাকা তিন হাজার চাইলে মুলবি যাও। হ্যাঁ, দয়াল মাওলা গো, তুমি আমায় দয়া করো না, দয়াল আল্লাহ গো, তুমি আমায় দয়া করো না। ইমরান আলী বান্দা তোমারও আসিয়া পাঁচশত টাকা দিল মসজিদের লাগিয়া, মসজিদ বানাবো বলে দিয়া দিল দান, কবুল করো খোদা পাক সুবাহান। আরো একটা ছোট্ট খোকা দেখো আইসা গেল, পরিমাণে এক শত টাকা দিয়া গেল, যে উদ্দেশ্যে যে নিয়াতে দিয়া গেল দান, কবুল করিবে খোদা পাক সুবাহান। তো রিপন ভাই আসেন ভাই, দিয়া যান ভাই, আল্লাহ দেওয়ার ক্ষমতা দিয়েছে। কে? হ্যাঁ, আচ্ছা, এতগুলি মা বোনদের মধ্যে একজন আল্লাহর বান্দি আমার বড় কথার সম্মান ইজ্জত রেখে পাঁচশো টাকা দিয়ে গেছে। আল্লাহ জি, এই মানুষটার কথাকে যারা সম্মান দিয়েছে, আল্লাহ তুমি তাদের জান্নাত নসিব করিও। ওই মেয়েটার নাম হলো রুবি। আল্লাহ ওই রুবিকে হাই স্কুলের শোভারুল মাস্টার, আপনাকে আল্লাহ ইজ্জত দিয়েছে, আর আপনি চাদরে বিশ টাকা ফেলে দিয়ে মুড়ি টেনে বসে আছেন, এটা কেমন কথা শুনে একটু আমাকে কেমন কেমন লাগলো।
কে যেন এখানে বললো যে ও কুণ্ডে মুড়ি টেনে বসে আছে, ও চাদর গেল তখন ওখানে পঞ্চাশ না একশো টাকা ফেলে দিয়েছে। এটা এরকম করিয়েন না ভাই, কতটা আসেন।
সব খালারা চলে যায়, একটু থামতে পারে।
হ্যাঁ, খালারা যাই না, সবকে যাওয়ার জন্য কভার দিয়ে দিয়েছি। মানুষকে তো জবরদস্তি ধরে লিয়া থাকা যাবে না। আর রাত ঘড়িতে সাড়ে বারোটা বাজতে যাচ্ছে। দয়ার সাগর নবীজিকে আরো এক বান্দা তোর দেখো এসে গেল, পরিমাণে টাকা পাঁচশত দানে দিল। কি নাম? এ রফিক নামে বান্দা তোমারও আসিয়া এক হাজার টাকা দিল মসজিদের লাগিয়া, মসজিদ বানাবো বলে দিয়া দিল দান, কবুল করিবে খোদা পাক সুবাহান। হাইরে তোমারও বান্দা এসে যে গেল, পরিমাণে টাকা এক হাজারও দিল। আমি মনিরুদ্দিন ফের দোয়া করি কত, আল্লাহ তুমি নেকি দাও তোমার মনের মতো। একজন আল্লাহর বান্দি রুবির মতো ছিল, রুবির মতো এক বান্দি তোর আড়ালো হইতে ফের পাঁচ শত টাকা দিল মসজিদেতে। মা হলো কি খালা হলো জানি না গো আমি, কবুল কর গো খোদা অন্তর জামি। আচ্ছা, আরো কয় এক বান্দি তোর আড়ালে বসিয়া পঞ্চাশ শত টাকা দেখো দিল মসজিদে পাঠিয়া, তার মধ্যে আরো এক বান্দি তোর দুই শত দান, কবুল কর খোদা পাক সুবাহান।
মালতীপুর জিয়াউল পাঁচ বস্তা
মাল মালতীপুরের জিয়াউর রহমান পাঁচ বস্তা সিমেন্ট, পাঁচ বস্তা সিমেন্টও দান দিল। এই দান খোদা তুমি করো হে কবুল। আরো এক বান্দা তোমার এক শত টাকা, আল্লাহ তুমি হইয়া যাও তার প্রতি শাখা। হ্যাঁ, সেরাজুল পাঁচশো দিলে, এখন পাঁচশো দিলে, আগে পরে মিলে টাকা হাজারও দিল।
ছশো টাকা দিল।
ইহকাল পরকাল রাখো তারে ভালো। সেরাজুল নামে বান্দা তোর আসিয়া এক হাজার টাকা দিল মসজিদের লাগিয়া। মসজিদ মেহেন্দি মাস্টারের ছেলে রিন্টু।
এটাই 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 মৌলানা সাহেব, এটাই।
আচ্ছা পাঠাচ্ছি, চা আছে জি।
হ্যাঁ, তো যাই আপনারা ওগুলা করেন আর আমার গাড়ি আমি চালিয়ে যাই। আসেন আমার মা বোনেরা, খালারা, ফুপুরা, দাদিরা, নানিরা, চাচিরা।
মেলে দেয়া।
আল্লাহু আকবার। কি নাম বাপ?
কালীনগর থেকে এসেছে। কালী
আচ্ছা, নাম শুনিয়েন না। আমারও এক বাবা ডান দিকে ছিল, এমন ছেলের হাতে দান দিয়া দিল। হাইরে তোমারও বান্দা বাবারও মতো দেখিতে লাগিল, তুই একশত টাকা ফের দিয়া চলে গেল। কে রে, কে দিলে রে? তোর বাপ না তোর মারে? তোর মা। তোর নাম কি ছেলে? রাজিকুলের মা ফের আড়ালো হইতে, রাজিকুলের মা ফের আড়ালেতে ছিল, ছেলেরও হাতে তিন শত টাকা দিয়া পাঠাইল। হাইরে তোমারও বন্দি পাঠাইল দান, কবুল করো খোদা পাক সুবাহান। গোলাবাড়ির মকবুল মিস্ত্রি পাঁচশো টাকা, বাহাউদ্দিন দুশো টাকা। দুইজন মিলে ফেরে দেখো এসে গেল, পাঁচশত আর দুই শত টাকা দান দিল। হ্যাঁ, লাগিয়ে ধরো, লাগিয়ে ধরো। কয়খান লিখবো? লিখবো কয়খান?
আচ্ছা হয়ে গেছে।
হয়ে গেছে।
না না, ওর ছেলে অসুস্থ আছে।
অসুস্থ আছে। কি তোমার নাম ভাই? জিয়ারুল ইসলাম, পাঁচশো টাকা। ছেলে অসুস্থ আছে, গরিবী হালাতে ডাক্তার কি করছে। আল্লাহ রব্বুল আলামিন গো, তুমি তার ছেলেকে সুস্থ করে দাও, একবার পড়ি আমিন। আর দেখো বান্দা, দেখো গো, দেখো আল্লাহ বান্দা তোমার এলো, ছেলের জন্য বাবা দান দিয়া দিল। শুনিলাম বাবা তার হাত ছেলে তার, শুনিলাম ছেলে তার আছে অসুখেতে, ভালো করে দাও খোদা তোর দয়াতেতে।
আমার পাঁচশো টাকা দিলে আর মেয়েরা দিল আরো।
হ্যাঁ, তোমার পাঁচশো টাকা, তোমার মা পাঁচশো টাকা, আর বাকি অনেক মা বোনেরা দশ বিশ করে। তোর নাম কি জি ভাই? এ রুবেলের মা বান্দি তোর আড়ালেতে ছিল, পাঁচশত টাকা ফেরে দেখো দিয়া দিল। তার মধ্যে আরো কত মা খালা আড়ালে বসিয়া, কেউ দশ কেউ বিশ কেউ কত টাকা দিয়া। আরো আগে যত বান্দি তোর আড়ালেতে ছিল, সকলেই মিলে জুলে দান পাঠাইল। কেউ মা কেউ খালা কেউ বোন হলো, কেউ আবার দাদির মতো দেখিতে লাগিল। যে উদ্দেশ্যে যে নিয়াতে তারা পাঠাইছে দান, উদ্দেশ্য কবুল কর পাক সুবাহান, মিটাবে আল্লাহ তার মনেরও আরমান। আমি হীন গুনাহগার মনিরুদ্দিন দোয়া করি কত, আল্লাহ তুমি নেকি দাও তোমারই মন মতো। যে উদ্দেশ্যে যে নিয়াতে তারা দিল দান, কবুল করিবে খোদা পাক সুবাহান, মিটাবে আল্লাহ তার মনেরও আরমান।
আশরাফুল হক তিন বস্তা সিমেন্ট। সুবহানাল্লাহ। আশরাফুল হক নামে বান্দা তোমারও ছিল, আশরাফুল হক নামে বান্দা তোমারও ছিল, পরিমাণে তিনশো তিন বস্তা সিমেন্ট দানে দিল। যে উদ্দেশ্যে যে নিয়াতে দিয়া দিল দান, কবুল করিবে খোদা পাক সুবাহান, মিটাবে আল্লাহ তার মনের আরমান। কে দিলে রে বেটা? তোর বাপ না তোর মারে? তোর মা?
সালাম মামা, আশরাফুল
তোর আব্বা? তোর নাম কি? আ তোর নাম আক্তার।
ওই সালাম মামা কোথাকার আশরাফুল।
তোর আব্বাকে কয় যে এই লইয়া টাকা গেল আর এখানটা দিতে কইলে মুলবিটা, যা তো, যা তো বেটা যা, আর এখানটা লিয়ে তো যা, পাঁচশো টাকা দিয়ে দেখ, চারশো টাকা দিয়ে দিয়েছে। হ্যাঁ, আর একদম সেই গান্ধীজির আমলের টাকা চুয়াক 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 করছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ লিয়াই রে বেটা, লিয়ে আর এখানটা লিয়ে, তোর বাপকে যা কত লিয়াই, ওরে হাত ধন। হ্যাঁ, কে? জামাল উদ্দিন। হে ওই কোন কান্ধের? উপ উপ কান্ধি। আচ্ছা, হ্যাঁ দিয়ে দিয়েছে নারায় তাকবীর। হ্যাঁ, একটা ছোট্ট ছেলে ফের আইসা যে গেল, তার বাবার কাছ থেকে দান দিয়া দিল, পাঁচশত টাকা ফের দিয়া দিল দান, কবুল করিবে খোদা পাক সুবাহান, এ মিটাবে আল্লাহ তার মনেরও আরমান। আমিন ও আমিন খোদা, আমিন ও আমিন, মোদের দোয়া কবুল কর রব্বুল আলামিন। আরো এক বান্দা তোমার পাঁচশত দিল, ইহকাল পরকাল রাখো, চা চা ঢালো, চা ঢালো, ইহকাল পরকাল রাখো তারে ভালো। আরো এক বান্দা তোমার পঞ্চাশ টাকা, তুমি হইয়া যাও তার প্রতি শাখা, যে উদ্দেশ্যে যে নিয়াতে দান দিয়ে দিল, সকলের দান খোদা করো হে কবুল। আমি মনিরুদ্দিন ফের দোয়া করি কত, আল্লাহ তুমি নেকি দাও তোমার মন মতো। আছে না বুলবুল নবীজির শাহে মদিনা নবীজির বাগে মদিনা নবীজির রাহে মদিনা, হাইরে গুলজারে মদিনা। আছে না বুলবুল নবীজির শাহে মদিনা নবীজির বাগে মদিনা, হাইরে গুলজারে মদিনা। আসেন মন্টু মডেল কহে আচ্ছা, আপনারা আমাকে এরকম করে ঢালের ভেঙে হাল চালিয়ে এখানে লিখেন কেন তো? আরে দিলে তাড়াতাড়ি করে দিয়ে দেন, ওয়াজটা যেন আগে বলতে পারি। হ্যাঁ, আর যদি টাকা দিতে দিতে অনেক রাত করে দেন, তারপরে অনেক রাত্রি হয়ে গেল, এবার খিদিবিদি খেয়ে চলে গেলেন, তো মজা কার হইল? আবার আমার মজা হলো।
ফোন লিয়ে বলবো না।
তো ভাইজান, আমার আব্বা জানেরা, আমার সোনার চান শিক্ষিত বুদ্ধিজীবীগণ, একটু ঝটপট তাড়াতাড়ি করে দেন। মোহাম্মদ তুমি গো খোদা। মা বোনদের তরফ থেকে, মা বোনদের কাছ থেকে টুপলা, মানে আমরা যেটা বলি পুটলি, হ্যাঁ, গামছাতে অনেক টাকা এসেছে, জোরে বলি আলহামদুলিল্লাহ। আরো কত মা বোন আড়ালেতে ছিল, আরো কত মা বোন আড়ালেতে ছিল, কেউ দশ কেউ বিশ কেউ শত দিল। যত মা খালায় আমার আড়ালে বসিয়া বেশ কিছু টাকা দিল মসজিদের লাগিয়া। সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। হেই, পাম্প পড়ে গেছে নাকি? হ্যাঁ, কোনো আওয়াজ নাই, মানে সোনার হার দিয়েছে, সোনার হার, যেমন তেমন খেলা লয়, সোনার হার দিয়েছে। আল্লাহু আকবার। সোনা না কি এটা বুঝতে পারি না যে। হ্যাঁ,
কিসের আছে?
সাতশো ছিয়াশি দিয়ে ফের কি লেখা আছে? সাতশো।
সোনা, সোনা কেডিএম আছে, সোনা আছে, সোনার আছে।
আচ্ছা আচ্ছা, সোনা আছে।
সোনারি আছে।
হ্যাঁ, মানে একটু ড্যামেজ সোনাটা নাকি?
না, ওটা ওই যে মুন্টু মোড়ল আমাদের এসছে।
আচ্ছা, কেডিএম ভালো সোনা, সুবহানাল্লাহ। হ্যাঁ, এই কে যে কে দিল গে?
নাম কি? নাম কি?
খালা, খালা দিয়েছে না খালার বেটি দিয়েছে?
কাকা, নামটা কহ না, জানি না।
কালকে তুলে এলে নাম প্রকাশ করতে হয়তো বলেনি।
চাদরে এসছে, চাদরে।
বেনামিতে। হ্যাঁ, বেনামিতে এক বান্দা তোমার হাজারো টাকা, আল্লাহ তুমি হয়ে যাও তার প্রতি শাখা। যে উদ্দেশ্যে যে নিয়াতে দান দিয়া দিল, এই দান ফের টাকা কেমন?
এটা মডল, মডল।
হ্যাঁ বড় ও টাকা বাহির করে টেনে নিয়ে পকেটে ভরছে। এই দেখি দশ টাকা না।
এটা জাহেদ পার্টির
হ্যাঁ, থামেন থামেন।
পাটির ব্যবসা করে, এটা পাটির ব্যবসা।
পাটের ব্যবসা করে।
আচ্ছা, পাঁচ বস্তা সিমেন্ট আর পাঁচশো টাকা। পাঁচ
পাঁচ হাজার।
পাঁচ হাজার। নারায়ে তাকবীর। আচ্ছা, দশ বস্তা সিমেন্ট। আচ্ছা জায়গা। হ্যাঁ হ্যাঁ, কি নাম ভাই? এ জাহিরুদ্দিন ভাই দেখো এসে গেল, মনিরুদ্দিনের হাতে দান দিয়া দিল, পাঁচশত নগদে দশ বস্তা সিমেন্ট দিল দান, কবুল করো খোদা পাক সুবাহান। আরো এক বান্দি তোর আড়ালেতে ছিল, মদিনার মেয়েদের মতো দান দিল। মদিনার মেয়েরা কানের দুল লাখের ফুল গলার হার দিয়েছিল, ওই মতো দান আজকের জলসাতে পাওয়া গেল। হাইরে তোমারও বান্দি আড়ালো হইতে গলার হার খুলে দিল মসজিদ বানাতে, মসজিদ বানাবো বলে গলারও সোনার হার খুলে দিল দান, কবুল করো খোদা পাক সুবাহান। এত পাখি দামি সোনা দেখো যে দিল, এই সোনার দাম মোটামুটি লাখ টাকার।